Good, good, very good. নিউইয়র্কে যখন summer. My friend, how are you? Where you where you from? Cyprus. What you watching them?
What?
What they are doing?
Uh, actually, I don't know.
You don't know, you don't have any idea.
The eternal.
ভাই, নিউইয়র্কে যখন সামার তখন নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে এরকম অনেক রকমের ঘটনা ঘটবে দেখিতেছে। এই দেখেন আমাদের চাইনিজ বান্ধবীরা কি করে, ও আল্লাহ, তারা মনে হয় ড্যান্সও করে। তো তো যে যেখান থেকে দেখছেন, রুহুল খানকে শুনছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যুক্তরাষ্ট্রের নিউইয়র্ক, নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার দেখেন আসলে টিকটক ভিডিও কি করে বানায়। টিকটক ভিডিও কিন্তু বানানো is not easy, যে ক্যামেরায় থাকে তার ধৈর্যটা আরও বেশি ধরতে হয়, তো তাই না? তো এটা হচ্ছে সামার, তো তারা খোলা আকাশের নিচে চলে এসেছে। আর খোলা আকাশের নিচে এই যখন টিকটক ভিডিও বানাচ্ছে, এটা আমেরিকার নিউইয়র্ক, নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার থেকে সরাসরি সবাই দেখছেন। আর এই হচ্ছে ক্যামেরাম্যান, আর এই হচ্ছে বান্ধবীদের দৌড় ঝাঁপ। ঠিক আছে, নাচ কিন্তু খারাপ ছিল না, নাচ বেশ নেচে দিচ্ছে। সামনের দিকে ধাক্কা মারা দেখি, ঠিক আছে। তো আর আপনার নাচের সাথে সাথে আপনাদের একটু পারিপার্শ্বিকতা দেখাই। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার। এই যে গাড়ি যাচ্ছে এটা হচ্ছে সেভেন্থ এভিনিউ। ওরে বাবা, ক্যামেরাম্যান তো পুরা দৌড়ের মধ্যে আছে রে ভাই। ক্যামেরা সেটিংস দেখেন ওরে, ঠিক আছে না? এই তো এটা হচ্ছে টিকটক ভিডিওর শুটিং চলছে, ঠিক আছে। কেউ আবার অন্য কিছু বুঝবেন না ভুল করে। আর এরা কিন্তু আমার মতো, আমি শুধু একা একা ক্যামেরা করতেছি না, আরও দর্শক মণ্ডলী যারা আছে তারা কিন্তু ক্যামেরা করতেছে, ঠিক আছে। এবং দর্শক মণ্ডলী, এটা হচ্ছে নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার। এই যে কিছু কিছু মানুষ আবার বসে বসে ভিডিও করে। বান্ধবীরা কিন্তু নন স্টপ নেচেই চলেছে, ঠিক আছে, নন স্টপ ডান্স নাকি। তো সবাই যে যেখান থেকে দেখছেন সবাইকে বলছেন কি শুনছেন। আর ফেসবুকের নতুন একটা নিয়ম, আপনি যদি ভিডিও লাইক না করেন, কমেন্টস না করেন, শেয়ার না করেন, পরবর্তীতে কিন্তু আপনি এই সামার এসেছে বিভিন্ন জায়গায় যাইব, এই ভিডিওগুলো আপনি পাবেন না। তো সবাইকে বলবো সবাই একটু শেয়ার করে দেন, যে শেয়ার অপশনে চ্যানেলটি ফলো করে রাখুন আর এনজয় করতে থাকুন, আমেরিকার বিভিন্ন ইনফরমেশান জানতে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এই যে এখনও ক্যামেরাম্যান কিন্তু এখনও স্টিল, তাহলে শেষ হল, এই হচ্ছে শেষ হইল।
সুন্দর থাকেন, সুস্থ থাকেন। রুহুল খান, যুক্তরাষ্ট্রের নিউইয়র্ক থেকে সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ, tata, bye bye, thank you, thank you so much. দেখেন সবাই খুব খুশি, এখন সামার তো সবাই ভীষণ খুশি।